আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের বাংলা all in one এই বই থেকে আমি একটি প্র্যাকটিস সেট আপনাদের জন্য আমি উপস্থাপন করব, 8 নম্বর প্র্যাকটিস সেট। এবং এই প্রশ্নগুলো আপনারা দেখুন, আপনারা যতটা পারবেন প্রস্তুতির এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান, কারণ পরীক্ষা আসন্ন এবং আপনারা অনেকেই অবগত হলেন যে আজকে যে অর্ডার হলো তাতে আমরা অনুধাবন করতে পারি যে যে টাইম অলরেডি বলেছে সেই টাইমের মধ্যেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ ওই ডেডলাইনকেই আমরা মাথায় রেখে পরীক্ষা দেবো। তো যাক, আজকে প্রথম যে প্রশ্নটি আমরা একটু আলোচনা করব, দেখুন প্রথম প্রশ্নটি কী রয়েছে সেই প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা দেখুন করব। মাস্তুল কোন জাতীয় শব্দ? অপশনগুলো আপনারা দেখুন, আমি উত্তর জানিয়ে দিচ্ছি এবং কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। উত্তর পর্তুগিজ। পরের প্রশ্ন দেখুন আপনারা, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি অশুদ্ধ? এইখানে যে সন্ধিবিচ্ছেদ রয়েছে এর মধ্যে কোনটি অশুদ্ধ? খ। পরের প্রশ্ন দেখুন, আমার অপরাধ হয়েছে কোন কারক? উত্তর কর্মকারক। পরের প্রশ্ন, বাক্যগত উক্তিকে এবং বাক্যস্থ অন্যান্য পদগুলির পরস্পরের সম্বন্ধে স্থান, কাল, পাত্র ও প্রকার বিষয়ে পরিস্ফুট করিয়া দেয় এমন পদকে অব্যয় বলে। কে এই সংজ্ঞাটি দিয়েছেন? অর্থাৎ অব্যয় পদ সম্পর্কে এই সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বহুরূপী কোন সমাসের উদাহরণ? এই প্রশ্নটি আপনাদের জন্য থাকছে এবং আমি এটির উত্তর জানাচ্ছি না, আপনারা কমেন্ট করে জানান যে এটির উত্তর কি হবে। পরের প্রশ্ন দেখুন, মৌমাছি কোন সমাসের উদাহরণ? 6 নম্বর প্রশ্নটি আপনারা দেখুন, মৌমাছি কোন সমাসের উদাহরণ? উত্তর তাহলে কর্মধারয় সমাসের উদাহরণ। দেখুন, গিয়েও শব্দটি কটি স্বরধ্বনির সাহায্যে যৌগিক স্বর গঠন করেছে? তাহলে গিয়েও শব্দটি আপনারা লক্ষ্য করুন, অপশনগুলো দেখুন, 3টি। স্পর্শবর্ণ মোট কটি বর্গে বিভক্ত? অর্থাৎ স্পর্শবর্ণের সংখ্যা কতটা আপনারা তো সকলে জানেন, কিন্তু স্পর্শবর্ণ মোট কটি বর্গে বিভক্ত? উত্তর 5টি, অর্থাৎ ক থেকে ম পর্যন্ত যে 5টি বর্গ রয়েছে। অনুস্বর আসলে কোন বর্ণের বিকার? আপনার অপশনগুলো দেখুন, উত্তর ম আর দন্তন্য। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ঠিক? অপশনগুলো দেখুন আপনারা, কোনটি ঠিক আপনারা অপশনগুলো দেখুন। উত্তর ক, অর্থাৎ বাংলায় অন্তস্থ ব এর ব্যবহার খুবই সীমিত। পরের প্রশ্ন, কলিকাতা থেকে কলকাতা কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অপশনগুলো দেখুন আপনারা। মধ্য স্বরাগম। দেখুন আপনারা, কলিকাতা থেকে কলকাতা হয়েছে। শব্দের আদিতে ব্যঞ্জন ধ্বনি যুক্ত হলে তাকে কি বলে? যুক্ত হলে কিন্তু মাথায় রাখতে হবে যুক্ত হচ্ছে আদি ব্যঞ্জনাগম, যেহেতু আদিতে অর্থাৎ শুরুতে এটি আগমন ঘটছে ব্যঞ্জন ধ্বনি, তাই ব্যঞ্জনাগম এটির উত্তর। পরের প্রশ্ন দেখুন, সংস্কৃত বিপুলা থেকে বেহুলা কি জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? আপনারা দেখুন এবং চেষ্টা করুন উত্তর কি হতে পারে। উত্তর হ শ্রুতি। নিম্নলিখিত কোনটি স্বরধ্বনির রূপান্তর নয়? কিন্তু দেখুন স্বরধ্বনির রূপান্তর নয় কোনটি নিম্নলিখিতের মধ্যে? উত্তর সমীভবন। পরের প্রশ্ন দেখে নিই, বসু থেকে বাসু কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের কারণ? অপশনগুলো দেখুন, বাকযন্ত্রের ত্রুটি, শ্রবণ যন্ত্রের ত্রুটি, শ্বাসাঘাত জনিত পরিবর্তন আর লিপি বিভ্রাট। অপশনগুলো দেখুন আপনারা, এখানে প্রশ্নটি দেখতে থাকুন। উত্তর লিপি বিভ্রাট। পরের প্রশ্ন আমরা চলে যাই, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি সমীভবনের প্রকারভেদ নয়? সমীভবনের কটি ভাগ এবং তার মধ্যে কোনটি এর মধ্যে পড়ছে না? অন্যান্য সমীভবন। পরের প্রশ্ন, লোক্য নিরুক্তি শব্দটির অন্তর্গত নিরুক্তি শব্দটির অর্থ কী? উত্তর ব্যুৎপত্তি বা উৎস নির্ণয়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে সংস্কৃত উপসর্গের সংখ্যা কত? ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। 21টি। বাংলায় অপিনিহিতির যে সব উদাহরণ দেওয়া হয় তাহার অধিকাংশেই ব্যাপারটি স্বরব্যঞ্জনের বিপর্যাস ছাড়া কিছুই নয়। মন্তব্যটিকার? উত্তর সুকুমার সেন।
পরের প্রশ্ন, তোমা কর্তৃক দেশের জন্য সমস্ত দত্ত হইয়াছে কোন বাচ্যের উদাহরণ? উত্তর কর্মবাচ্য। প্রত্যয় উক্ত, উক্তর কোনটি হতে পারে একটু দেখুন আপনারা, উক্ত প্রত্যয় কি হতে পারে? উত্তর বচ যুক্ত ত ক। প্রত্যয় বিদ্যমান, এটির মধ্যে এই অপশনগুলো চারটি দেখুন, তার মধ্যে কোনটি হতে পারে দেখুন, সঠিক কোনটি? গ, অর্থাৎ বৃদ্ধযুক্ত সানজ। পরের প্রশ্ন, যে কেউ, যে হাইফেন দেখুন কেউ, বোর্ডে অঙ্কটা কষে দাও, কোন জাতীয় সর্বনাশ? যে কেউ। অপশনের মধ্যে দেখতে থাকি আত্মবাচক সর্বনাম, সংযোগবাচক সর্বনাম, যৌগিক সর্বনাম, সাকল্যবাচক সর্বনাম। উত্তর যৌগিক সর্বনাম। পরের প্রশ্ন, যে রীতিতে বাক্যে ক্রিয়া নিষ্পন্ন তাকে কি বলে? অপশনগুলো দেখুন, ক্রিয়ার ভাব। ক্রিয়াপদ যখন কর্তাকে আশ্রয় করেই গড়ে ওঠে এবং ক্রিয়া যখন কর্ম থাকে না, ক্রিয়া যখন কর্ম থাকে না তখন তাকে কি বলে? অপশনগুলো দেখুন আপনারা, অকর্মক্রিয়া। আমি গান করব অথবা কবিতা বলবো কোন জাতীয় অব্যয়? অব্যয় দেখুন, তাহলে অথবা আসলে কোন জাতীয় অব্যয়ের মধ্যে পড়ে? অথবা বিয়োজক অব্যয়। পরের প্রশ্ন, যদু পড়াশোনায় ক্রমশ পিছিয়ে যাচ্ছে কোন জাতীয় বিশেষণ? অর্থাৎ এই যে ক্রমশ, এটি কি জাতীয় বিশেষণ? উত্তর ক্রিয়া বিশেষণ। পরের প্রশ্ন চলে যাই, ক্রোধ আমাদের চরম শত্রু কোন জাতীয় বিশেষ্যের উদাহরণ? অর্থাৎ ক্রোধ এই যে বিশেষ্য, এটা কোন ধরনের উদাহরণ? উত্তর ভাববাচক। বৎসর সন্ধি বিচ্ছেদ হবে, অপশানগুলো দেখুন আপনারা, কোনটি হতে পারে? উত্তর বৎ যুক্ত স্বর। তাহলে সেখানেই রাত কাটাবার ব্যবস্থা করা হোক কোন বাচ্যের উদাহরণ? অপশানগুলো দেখুন, উত্তর ভাববাচ্য। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। আলোচনাটি শেষ করার পূর্বে আপনাদের ভিডিওটি কেমন লাগলো হ্যাঁ সেটি অবশ্যই কমেন্ট করে জানান, একটি লাইক করে যান, আর অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাই হোক, শেষ করলাম, ধন্যবাদ।